আপনি ভালো আছেন?
কামপথে
কিরে, ঘটনা ঠিক আছে তো?
ঠিক আছে মানে এক চোখ থুইয়া দুই চোখে মারতা।
এক চোখ দিয়ে দুই চোখ মারে।
আদাব সাহাব।
আদাব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। খাইছে রে।
স্যার আছেন?
জি।
May I coming sir?
Yes, come in.
আমি কিছু বুঝতে পারছি না স্যার, এটা কি ধরনের কলেজ? ক্লাসে ঢুকতে গিয়ে প্রফেসর আমাকে চোখ মেরেছে, আপনার রুমে আসতে গিয়ে পিয়ন আমাকে চোখ মারলো।
বলো কি, এটা খুব খারাপ কথা। আজ কলেজ ছুটির পর আমি এর একটা বিহিত করবই, তুমি কিছু মনে করো না। হ্যাঁ,
সামান্য একটা ঘটনা নিয়ে তোরা তো রাগ করা ঠিক না।
তোদের কাছে সামান্য হতে পারে, কিন্তু ঘটনাটা আমাকে চরম অপমান করেছে, আর তাই যে এই ঘটনার জন্ম দিয়েছে সেই রাস্কেল রাজুকে আমি দেখে নেব।
ফান করার নামে তুমি অনেক বড় অন্যায় করেছো, তাই তোমাকে সাত দিনের জন্য কলেজ থেকে বহিষ্কার করা হলো।
সরি স্যার, আমি
তোমার কোনো কথাই শুনবো না। Now you get lost.
Shit, এখন যে কি করি।
রে বগে মার করছে না, আমি দেখবো না।
সরি, আমি আমি ইচ্ছে করে আপনার উপর।
Oh, you shut up, rascal!
দেখুন, মানে আমি
মনে রেখো, ফাজলামির একটা সীমা আছে, তুমি তো অতিক্রম করে গেছো। এবার আমি এর প্রতিশোধ নেব।
এই যে প্রতিশোধ নেবে ঘন্টা, মান অভিমান ছেড়ে দোস্তকে দিয়ে দাও মনটা।
দেব, এমন দেওয়াই দেব যেন চিরদিন মজনু হয়ে থাকে আর আমার কথা মনে রাখে।
হ্যাঁ, এটা কি করলো? ও, এটা অভ্যাস। দোষ, চাঁদনি ছাড়া আমার কোনো গতি নাই, আর ওই আখি ছাড়া তোমার কোনো উপায় নাই। চাঁদনি থাকে চাঁদের দেশে, আখি উড়ে চিল পাখির বেশে, ভাব সাপ চাল চলন দুটোই পাগলি ঘোড়া। আচ্ছা দোষ, লাগাম দেবো কি করে?
যদি থাকে প্রেমের মন, মন পেতে কতক্ষণ।
আচ্ছা, এই টাকা বর টাকা বর টাকা।
এই অটো
এই দাঁড়িয়ে দেখছো কি? মেরে হাড় মাংস এক করে দাও।